দর্শক ভাইরা এই বাড়িতে ঘটে গেছে একটা আজব ঘটনা দেখেন এখানে স্কুল ছাত্রীরে বিয়ে করছে সেই স্কুলের দপ্তরি তো ভিডিওটি নেট দুনিয়া সম্প্রতি তোলপার হয়েছে ভাই ঘটনা সত্য নাকি ভাই বিয়ে করে ফেলাইছে তারা আরে খোদা করছে কি এ কাকা কি করছেন বিয়ে করছেন আরে সোভান আল্লাহ দিয়ে এবার দাঁড়ি কলপ টলপ করে হয়ে গেছে বস কত কাকার পাঁচষট্টি

ওই আপনার সাথে একটু কথাবার্তা বলে বা ওই যে একটু ছুটি সাটা করাই দেন না জি আমি সুযোগ সুবিধা কইরা দেই সুযোগ সুবিধা কইরা দেন আপনি এই তো প্রেম হয়ে গেছে জি তো প্রেম হইছে ভালো কথা বিয়েও করে ফেলেছেন আপনারা জি তো আপনার কি আগে পরে কি বউ বাচ্চা কাছে আছে কিছু ছিল মরে গেছে বউ মরে গেছে আর সন্তান আদি নাই কোনো জি না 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 কেউ নাই এই যে কাকা একলা থাকে নাকি এই যে একলা থাকে একলা হাই হাই দিদি ভূতের বাড়ির মতো অবস্থা বন্ধের মধ্যে পারি না ভাই এই জায়গা কাকা একলা থাকে হ্যাঁ একা থাকে এই যে বিভিন্ন মহলতে বিভিন্ন কথা বলতেছে চায়ের দোকানে বা গ্রামে যে আপনার দপ্তরি হয়ে মাত্র আপনাদের মেয়ের বসি কি নাতনির বসে বলা যায় কি তার আপনি বিয়ে করে নিয়ে আসছেন বাজার ঘাটে আমরা চলতে এখন খারাপ লাগতেছে না

ও আপনি দাঁড়ান দাঁড়ান এই আপু আপনার আব্বা যারা আত্মীয় স্বজন আছে এখন কি বলতেছে তারা তারা মানবে না তারা মানবে না তাহলে তারা মানবে না তা আপনি মানলেন কেন সমস্যা কি আমার ভালো লাগছে তাই মেনে নিচ্ছি হ্যাঁ না আবার দুই দিন পর যাবেন অন্য ছেলের সাথে যাওয়ার জন্য তো বিয়ে করি নাই থাকবেন এর সাথে হ্যাঁ হাই হাই রে খোদা কি বলে কাকা জি তা আপনি কি এখন এর সাথে সংসার করবেন না এই যে দেখা যায় দুই দিন পর ছেড়ে দেবেন কি করব না না করব আমি বিয়া কিছু ছেড়ে দেব না হ্যাঁ ছেড়ে দেব না এই এই আপুর বয়স যখন আসলে 30 হবে তখন তো আপনি মানে ডেটমেট থাকবেন আপনার তখন কি করবেন কি করব